ফুঁসে ওঠা গোটা বাংলাদেশের কোরআন প্রেমিক তৌহিদি জনতা শতাধিক যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী শান্তি প্রিয় হেফাজতে ইসলামের আন্দোলনে স্বৈরাচারী জালিমের বুলেটের আঘাত কেড়ে নিয়েছে একুশ জন তাজা প্রাণ। দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট সর্বশেষ বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে টার্গেট কিলিং এর শিকার হয়ে আওয়ামী দুঃশাসন হায়নাদের, আওয়ামী পেটোয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী বাংলাদেশের দুই সহস্রাধিক ছাত্র ও বাংলাদেশের সর্বস্তরের মানুষ, যাদের শাহাদাতের রক্তের বিনিময়ে আজ আমরা বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত অবস্থায় এদেশে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে রক্তের বিনিময়ে, যে শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ অর্জন করেছি, আজকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা সম্মিলিত হয়ে কাজ করছি। আমরা আর সেই পুরাতন ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রী আমলে আর ফিরে যেতে চাই না। এজন্য আমি ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষকে, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ লাখো প্রাণের রক্তের বিনিময়ে স্বৈরাচারী, অত্যাচারী, জালিম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীকে হটিয়ে এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করা হয়েছিল। পিণ্ডির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে দিল্লির শৃঙ্খলে দিল্লির শৃঙ্খলে আবদ্ধ করবার ষড়যন্ত্র চালানো হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে একটি সংবিধান তৈরি করা হয়, যেই সংবিধানের মূল নীতিগুলোর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন, সেখান থেকে মুক্তি লাভ করে।